এবার cricket মাঠে বিরল রেকর্ড গড়লেন যুব টাইগাররা, যা করতে পারেনি সাকিব তামিমরাও, এমনকি রোহিত কোহলিরাও এই রেকর্ডের ধারের কাছেও নেই। কি এমন রেকর্ড গড়লেন তারা, চলুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। এদিন শ্রীলঙ্কার বিপক্ষে টসে জিতে আগে ব্যাট করতে নেমে 50 ওভারে 8 উইকেট হারিয়ে 336 রান করে Bangladesh দল। জবাবে খেলতে নেমে 38 ওভারে সব কয়টি উইকেট হারিয়ে মাত্র 190 রানের বেশি করতে পারেনি লঙ্কানরা। Bangladesh অনূর্ধ্ব 19 দলের 336 রান এবারই দ্বিতীয় সর্বোচ্চ। এর চেয়ে বেশি রান করেছিল 2019 সালে। এই শ্রীলঙ্কার বিপক্ষে 340 রান করতে পেরেছিল বাংলার যুব টাইগাররা। এই ম্যাচে Bangladesh এর হয়ে সেঞ্চুরি করেছে আবরার। ওয়ানডেতে এটি তার দ্বিতীয় সেঞ্চুরি। এর চেয়ে কম ম্যাচ খেলে আর কোনো ব্যাটার দ্বিতীয় সেঞ্চুরি করতে পারেনি। এই ম্যাচে মাত্র 8 বল খেলে 23 রান করেছেন মশিউর, যেখানে স্ট্রাইক রেট ছিল 285। Bangladesh এর হয়ে অন্তত 20 রান করেছে এমন ব্যাটারদের মধ্যে তৃতীয় সর্বোচ্চ স্ট্রাইক রেটের রেকর্ড এটি। এত সব রেকর্ডের ভিড়েই শ্রীলঙ্কার বিপক্ষে বিশাল ব্যবধানে জয় পেয়েছে বাংলার যুব টাইগাররা। এমন বিরল রেকর্ড Bangladesh এর কোনো ক্রিকেটারও করতে পারেনি, এমনকি ভারতীয় ক্রিকেটাররাও এ ধারের কাছেও নেই।